তেঁতুলিয়া নদীর পাড় থেকে রাজপথ, পটুয়াখালীর উলানিয়া স্কুল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর, এক জননেতার গল্প কেবল রাজনীতির নয়, বরং এক আজন্ম লড়াই আর ত্যাগের। তিনি হাসান মামুন, পটুয়াখালী ৩ আসনের মাটি ও মানুষের দীর্ঘশ্বাসের প্রতিধ্বনি। ১৯৮৮ সাল উলানিয়া মাধ্যমিক বিদ্যালয় থেকে মেধার স্বাক্ষর রেখে প্রথম বিভাগে উত্তীর্ণ হওয়া এক কিশোরের চোখে ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন। সেই স্বপ্ন তাকে নিয়ে আসে ঐতিহাসিক ঢাকা কলেজে। উচ্চ মাধ্যমিকে পড়াশোনার পাশাপাশি যার রক্তে মিশে যায় দেশপ্রেম আর জাতীয়তাবাদের আদর্শ। জাতীয়তাবাদী ছাত্রদলের হাত ধরে শুরু হয় এক নতুন অভিযাত্রা। ঢাকা কলেজ সাউথ হলের প্রচার সম্পাদক হিসেবেই বুঝিয়ে দিয়েছিলেন তিনি কেবল কর্মী নন, তিনি এক আগামী দিনের কাণ্ডারি। ১৯৯০ সালে মেধার জয়গান গেয়ে ভর্তি হলেন স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সাহচর্য পেলেন ছাত্র রাজনীতির কিংবদন্তি ছাত্রনেতাদের। কবি জসীমউদ্দীন হল থেকে শুরু হলো ছাত্রদলের এক সোনালি সময়ের উত্থান। শহীদ জিয়ার আদর্শ, বেগম জিয়ার আপোষহীনতা আর তারেক রহমানের দিক নির্দেশনায় হাসান মামুন নিজেকে তিল তিল করে গড়ে তুললেন। কেন্দ্রীয় ছাত্রদলের সহ দপ্তর সম্পাদক থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাধারণ সম্পাদক, পরবর্তীতে সভাপতি হিসেবে তার বলিষ্ঠ নেতৃত্ব আজও এক অমর উপাখ্যান। কিন্তু এই পথ সহজ ছিল না। ১৯৯২ সালে প্রথমবার কারাবরণ করেন হাসান মামুন। পরবর্তীতে মঈনুদ্দিন ফখরুদ্দীন সরকারের আমলে দেশনায়ক তারেক রহমান গ্রেফতার হলে ১৪৪ ধারা ভঙ্গ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম বের হওয়া মিছিলে নেতৃত্ব দেন। ২০১৮ সালের ফেব্রুয়ারিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর অন্যায় রায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আবার অন্তরীণ হলেন এই লড়াকু সৈনিক। ২০১৯ সালের জুনে মিথ্যে মামলা দেখিয়ে তাকে গুম করার অপচেষ্টা চালানো হয়, যা আজও মানুষের মনে ক্ষোভের আগুন হয়ে জ্বলে। কিন্তু হাসান মামুন দমে যাননি। প্রতিবার লৌহ কপাট ভেঙে তিনি ফিরে এসেছেন আরও শক্তিশালী হয়ে। কেন তিনি আজ পটুয়াখালীর সাধারণ মানুষের নয়নের মণি? কারণ কেন্দ্রীয় রাজনীতির উচ্চ শিখরে থেকেও তিনি কখনো ভোলেননি তার শেকড়কে। পটুয়াখালী ৩ আসনের প্রতিটি ইউনিয়ন, প্রতিটি চরের মেহনতি মানুষের পাশে তিনি ছিলেন ছায়ার মতো। এলাকার মানুষের কর্মসংস্থানে রেখেছেন অভাবনীয় ভূমিকা এবং এলাকার উন্নয়নে রেখেছেন গুরুত্বপূর্ণ অবদান। গত ১৫ বছরের মামলা, হামলা আর জুলুমের পরেও তিনি ত্যাগ করেছেন নিজের কেন্দ্রীয় পদ, কেবল এই মাটির মানুষের অধিকার রক্ষা করবেন বলে। তিনি ব্যক্তিগত অর্জনকে নয়, বরং পটুয়াখালীর মানুষের ভালোবাসা আর আমানতকেই বড় করে দেখেছেন। হাসান মামুন কোনো পদের মোহে নয়, বরং পটুয়াখালীর মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে নেমেছেন। আগামীর এক আধুনিক, বেকারমুক্ত এবং সমৃদ্ধ পটুয়াখালী গড়ার অঙ্গীকার নিয়ে তিনি আজ আমাদের মাঝে। হাসান মামুন একই সাথে আমাদের ভাই, আমাদের সন্তান এবং আমাদের সংগ্রামের চিরন্তন নাম।
বিপদে যাকে কাছে পান, তিনি তো আপনজন। ঘোড়া মার্কায় ভোট দেওয়া সময়।
প্রয়োজন। ঘোড়া মার্কায় ভোট দিলে ফিরবে সবার হাসি, উন্নয়ন আর শান্তি মোরা বড়ই ভালোবাসি। পটুয়াখালী তিনের মাটি, হাসান মামুন ভাইয়ের ঘাঁটি। পটুয়াখালী তিনের মাটি, হাসান মামুন ভাইয়ের ঘাঁটি।